দর্শক, আজ 25 এপ্রিল 2025 রোজ শুক্রবার আছি পাবনা জেলার ধুলাউড়ি পেঁয়াজ রসুনের পাইকারি মার্কেটে। আজকে পেঁয়াজের দাম কেমন চলছে দর্শক আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা, ভিডিও শুরুতে আমরা কিংস পেঁয়াজ দেখাচ্ছি। ভাই, এটা তো কিংস পেঁয়াজ নাকি?
এটা কিংস।
কিংস কত মণ আনছেন আজকে?
7 মণ 30 কেজি।
দাম কেমন হচ্ছে?
1850 হচ্ছে, 1800 এরকম বলতেছে।
দর্শক, 1800 থেকে শুরু করে 1850 টাকা পর্যন্ত দাম হয়েছে। কি বাজার কি ভাই কম না বেশি না কি অবস্থা?
বাজার একটু কম মন করে, 300-400 টাকা 200 টাকা কমে গেছে আর কি।
কম কম ধন্যবাদ।
কম।
শুভ দর্শক, আমরা কিন্তু পেঁয়াজ আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। এটা খুব সুন্দর পেঁয়াজ দেশি। এটা আপনার পেঁয়াজ কাকা? আপনার এটা? দর্শক, খুবই ভালো পেঁয়াজ। এগুলো তো দেশি পেঁয়াজ তাই না?
দেশি পেঁয়াজ।
কেমন দাম হচ্ছে এগুলা?
1800 1900।
2000 হয় নাই না?
2000 হয় নাই।
এটা 1900 মধ্যে হচ্ছে। এটা 1800 থেকে 1900 টাকা পর্যন্ত দর্শক বন্ধু দরদাম চলছে। দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটির পেঁয়াজ। দর্শক, এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখেন বিভিন্ন জাতের পেঁয়াজ। দানায় সমস্যা ছিল না ভাই?
হ্যাঁ, ডানা একটু প্রবলেম ছিল।
আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই একটু জানাবেন?
1800 বলতেছে।
1800 টাকা পর্যন্ত হচ্ছে। দর্শক, পাবনা জেলার ধুলাউড়ি পেঁয়াজ হাটে আছে। কাকা কেমন আছেন? অনেকদিন পর দেখা।
হ্যাঁ, অনেকদিন পর হয় কি পেঁয়াজের দাম নাই।
এটা কি পেঁয়াজ, দেশি না কি?
এটা কুইন, কুইন দেশি না,
কুইন পেঁয়াজ না? দর্শক, কুইন জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, খুব ভালো পেঁয়াজ। কেমন দাম হচ্ছে আজকে বাজারে?
2000।
2000। দর্শক, 2000 টাকা দর দাম হচ্ছে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। আর এইটা কেমন হচ্ছে? এটা
এটা 1800।
1800। দর্শক কাকা, যে সালাই সালাই পেঁয়াজের দাম তাই তো?
সালাই সালাই তো দাম।
দাম কি কমছে না বাড়ছে? দাম
দাম কমে গেছে, সরকারের কম কথাবার্তা দিয়ে।
দাম কমছে না? সুপ্রিয় দর্শক, এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা। দর দাম ভাই 2100 টাকা চাইলো, ব্যবসায়ী 1800 বললো। ভাই কেমন দাম হয়েছে বড় ভাই?
ভাই এরকম 1850, 1900, 1950 পর্যন্ত উঠছে।
1900, 1950 পর্যন্ত উঠছে না
গত হাটের তুলনায় 300, 350 টাকা নাই
গত হাটের তুলনায়
মনের পর।
দেখতে পাচ্ছেন এগুলো 2200 টাকা দরে বিক্রি হয়েছিল, সেই পেঁয়াজ আজকে 1950 টাকা দর হচ্ছে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, পর্যায়ক্রমে পেঁয়াজ, এটা কিংস পেঁয়াজ না? এটা কেমন হচ্ছে ভাই এগুলা?
এটাও আপনার 1800, 1850।
1800, 1850, 1900 টাকা দাম হচ্ছে। এই এখানেও কিছু পেঁয়াজ আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের পেঁয়াজ। আমরা দাম জানছি কেমন দরদাম চলছে। কেমন হচ্ছে দাম এগুলার?
দাম হচ্ছে লেগেন 1850।
1850। এটা কি পেঁয়াজ? কুইন।
এটা হলো গান কোয়েংলা, এটা হলো গান তাহিরপুর।
তাহেরপুর জাতের পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন, খুব ভালো। আপনারটা কেমন দাম হচ্ছে?
আমার 18.5 বলছে।
সাড়ে, এটা কিংস নাকি?
না, কিংলা।
দেশাল। দর্শক বন্ধুরা দেখছি 1850 টাকা মতো দাম হচ্ছে। দানা মিক্সার না? এটা কি হাইব্রিড? সুপার কিংস। কেমন কেমন দাম হচ্ছে আজকে?
আর এখানে ব্যক্তি 2050, আজকে 1800।
1800 না? দর্শক 1800 টাকা দাম হচ্ছে সুপার কিংস জাতের পেঁয়াজ। বিভিন্ন জাতের পেঁয়াজ দেখাচ্ছি। এটা কেমন দাম হচ্ছে? এটা এটা কিংস নাকি?
1800 বলে। এটা সুপার কিং।
এটা সুপার কিংস, 1800 টাকা দরদাম চলছে। আচ্ছা, আজকে সর্বোচ্চ কেমন? 2100 কি আছে বাজার ভাই?
না না, 2100 নেই, 2000 তাও
2000 বাজার। ওই যে এখানে কিছু পেঁয়াজ দেখলাম,
হঠাৎ এক একটা, যেটা ভালো কোয়ালিটির রেটে, High quality.
হাই কোয়ালিটি না? দর্শক আজকের বাজার কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কেমন দাম চলছে। এটা খুব সুন্দর সাইজের পেঁয়াজ, এগুলো দেশি না কাকা? কেমন দাম হচ্ছে?
দাম নাই
19, 18, 17, 18, 19 বিভিন্ন দাম দর চলছে। দর্শক দেখতে পাচ্ছেন। আমরা আজকে যে দর্শক আজকের বাজারে আমরা 1800 থেকে শুরু করে 2000 টাকা সর্বশেষ বাজার দেখলাম হাই কোয়ালিটি যে পেঁয়াজগুলো। আর এই ধরনের তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার তো অবশ্যই করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সাইজের পেঁয়াজ। দর্শক রসুনের বাজার আজকে পর্যায়ক্রমে 4000 থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত রয়েছে। গত দিনের থেকে কিছুটা পরিবর্তন হয়েছে রসুনের বাজার। দর্শক।